যখন আমি 2005-এ জাপান গেছি প্রথম, তো আমি সকালবেলা এক লেদার ফ্যাক্টরিতে ঢুকছি, সব ওয়ার্কার বাঙালি। আমার বয়ান ছিল ফজরের পরে ওইখানে। তো আমি বয়ান করতে যখন উপরে উঠছি, ওরা যেই জায়গায় থাকে ওই জায়গায়, তো এক ছেলে আমাকে বলতেছে, হুজুর নিচে কাউকে দেখে আসছেন? আমি কি দেখলাম তো এক লেডিকে, এক মহিলাকে নিচে পরিষ্কার করতেছে ওয়াটার গান দিয়া। প্রথম পানি মারতেছে ওয়াটার গান দিয়া, পরে মেশিন দিয়া পরিষ্কার করতেছে। চামড়ার ফ্যাক্টরি, সব দামি দামি ব্যাগ তৈরি হয়। আমাকে হাসতে হাসতে বলতেছে, আপনি কি ওরে চিনেন? আমি বললাম, আসলামই তো তোদের এইখানে আজকে, কোত্থেকে চিনবো? ও কি আমার বান্ধবী নাকি যে আমি চিনবো? হুজুর এটা আমাদের ফ্যাক্টরির মালিকের স্ত্রী। আমি বললাম, লানত তোর জিন্দিগির উপরে। এই কনকনে শীত, এই শীতে তো সবচেয়ে মজা হইল ফজরের পরে একটা কম্বল নিয়া দুইজনে দুইজনের গলা ধইরা ঘুমায় থাকা, এর চেয়ে মজা মনে হয় দুনিয়ার কোনো জিনিসে নাই। কি কন, ভুল বললাম? আর ফ্যাক্টরি ও পরিষ্কার করে, ও চাকরি করে, চাকরি। আমি বললাম, স্বামীর কাছে স্ত্রীর চাকরি আরো লানত। আল্লাহ যদি আমার পয়সা দেয় তাহলে আমি রাজা, আমার বউ কি? আমার বউ রানী। তো বলতেছে, হুজুর সব কথা সত্য, ও যে জুয়া খেলবে টাকা পাবে কই, ও যে হোটেলে খাবে টাকা পাবে কই, ও যে ফালতু ফ্যাশন করবে ওই টাকা কই পাবে? স্বামী তো টাকা দিবে না। ও এই জন্য স্বামীর এইখানে চাকরি করে, ও আমাদের চেয়ে বেতন বেশি পায়, একটু বেশি পায়। ও যুবক, একটু ভাবো, তোমরা মা বাবার হোটেলে যতটুকু ফ্যাশন করো, দুনিয়ার কোনো উন্নত যুবক তোমাদের বয়সে নিজের পয়সা ছাড়া ফ্যাশন করার সুযোগ পায় না। এই শিক্ষাও মুহাম্মদুর রাসূলুল্লাহ শিখায়া দিয়া গেছে। তো কথা গুছায়া নিয়ে আসতেছি, আর লম্বা করতে চাইতেছি না, বুঝলে এতটুকুই যথেষ্ট। হাজারো বৎসরে আল্লাহ যে আমাদেরকে ডাইলা দিলেন, আর হাজারো না লাখো বৎসরের ইবাদত নিয়ে যাওয়ার সুযোগ দিলেন, এত দিলেন এত দিলেন, যেটার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। ওটা অর্জিত হবে তো হবে কি করে? তো মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো আদর্শ মডেল আমাদেরকে দিছেন, যিনি কবর থেকে উঠতেছে কানতে, কার জন্য? আরে বলেন না, আগেরটা আরো শোনেন, যদি দিল থাকে আর দেমাগ থাকে তাহলে বুঝে আসবে, মাকামে মাহমুদে নিয়ে যাবে। আমাদের দেশে তো দেখি একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য চেয়ারম্যান সাহেব মরতেও রাজি, মারতেও রাজি। চেয়ার কি? চেয়ার কি? ইউনিয়ন পরিষদের চেয়ার, কোনো এমপিত্বের চেয়ার না, কোনো মন্ত্রিত্বের চেয়ার না। অথচ মাকামে মাহমুদ দিবে কিয়ামতের মাঠে। কি কি? ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। চিনেন মাকামে মাহমুদ কাকে বলে? আল্লাহ বলে কুদরত দিয়া দুটা চেয়ার বানাইছি, একটা আমার জন্য যেটার নাম কুরসি, আরেকটা বন্ধু আপনার জন্য যেটা মাকামে মাহমুদ। ওই চেয়ারে বসবেন না, শুধু হাতলের ভিতরে হাত রেখা দাঁড়ায় থাকবেন। যদি দিল থাকে আর বিবেক থাকে তো বুঝে আসবে। আল্লাহ বলবে বসেন না কেন? বলছে যে তিন জায়গায় দৌড়াবে ও বসে তো বসে কি করে? আমি তো তিন জায়গায় ছুটতে থাকবো উম্মতের জন্য। আমি উম্মতকে প্রতিশ্রুতি দিয়ে আসছি, মাওয়াইদুকুমুল হাউস, আমার সাথে হাউজে কাউসারে সাক্ষাৎ করো। আমি চাই না উম্মত অপেক্ষা করুক, আমি চাই আমি আগে ছুটা যাব হাউজে কাউসারে। উম্মত আসতে দেরি, পানি পান করাইতে যেন দেরি না হয়, পিপাসিত উম্মত যেন দাঁড়ায় না থাকে। বিদায় আমি বসবো না, আমি তো হাউজে কাউসারে ছুটা যাব। হাউজে কাউসারে কোন দিকে এটা আমাকে বলেন। হাউজে কাউসারের দিকে ছুটবে, তারপরে বলবে তারপর, বলছে তারপরে আমি মিজানে ছুটবো। উম্মতের পাল্লা যদি সামনে না ঝোঁকে তো আপনি আমাকে প্রতিশ্রুতি দিছেন সৌফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আপনি আমাকে নাকি রাজি করে ছাড়বেন। লা ইউখজিকা ফি উম্মতি, উম্মতের ব্যাপারে আপনি আমাকে লজ্জিত করবেন না। দ্বিতীয়, তৃতীয় সালতুতা, আমি চাইলেই নাকি দিবেন। সাফি তুসাফা, চতুর্থ আমি সুপারিশ করলেই নাকি মঞ্জুর করবেন। আমি মিজানের কাছে দৌড়াবো, পাল্লা সামনে না ঝুঁকলে আমি চারটার যেই কোনো একটা কাজে লাগায়া পাল্লা ঝুঁকায়া দিব। বলবে তারপর, বলে তারপর আমি পলসেরাতে দৌড়াবো। উম্মত যদি পার না হইতে পারে, পুলসেরাতে যদি আটকায় গেল, আফসোস আফসোস আফসোস। এই জন্যই বলছিলেন আজকে কি রাত্র? এই রাত্র কোন রাত? জুমার রাত্রি, ঠিক না? সূর্য ডুবার থেকে জুমা শুরু হয়ে গেছে। বলছিল শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো। আফসোস আফসোস, রাগ হয় না যুবক, তোমাদেরকে বলতেছি না, মুরব্বীদেরকে বলতেছি। একজনও হবে না এখানে হাজারবার ডেলি শুক্রবারে দুরূদ পড়ে, একজনও নাই যে ডেলি 1000 বার দুরূদ পড়ে।
আমার আজিজ তোলাবাদের পায়ে হাত দিতেছি, এই তোলাবারও নাই। পায়ে হাত দিতেছি ওলামাদের, এরাও আছে কিনা জানি না, যে শুক্রবারে 1000 বার দুরূদ পড়ে। আল্লাহ রসুল বলে আমি পলসেরাতে দৌড়াবো, যদি পার না হইতে পারে তাহলে দুরুদের গাঠি মাথায় দিয়া পার করায় দিব, পার করায় দিব। মঞ্জুর করায় নিছেন আমার উম্মত যেন ডাইরেক্ট দোজকে না পড়ে। তা আল্লাহ বলছে বন্ধু সিস্টেম করে দিলাম, আপনার উম্মত ডাইরেক্ট দোজকে পড়বে না। পলসেরাতের যদি থেকে যদি পড়েও যায়, যেরকম গাছের থেকে পড়ে গেলে ডাল ধইরা ঝুলা থাকে, আপনার উম্মত পলসেরাত ধইরা ঝুলা থাকবে অতক্ষণ পর্যন্ত। যদি দুরুদ পড়া থাকে জীবনে তো দুরুদ ছুটে আসবে, আপনার উম্মতকে দুরুদ উঠাবে পলসেরাতের উপরে, তারপরে দুরুদ পার করায় দিবে। ওই পর্যন্ত আমি ঝুলায় রাখবো যতক্ষণ পর্যন্ত দুরুদ ছুটে আসবে। আজকে যুবক 10 বার জুমার দিন যুবক দুরুদ পড়ে না, 3 জায়গায় ছুটবে আর চিৎকার দেবে। ওলামা বলুক দুনিয়ার কোন নবী কোন রসুল মা বাবার নাম নিবে কিনা, 1.25 লক্ষ নবীর চিৎকার কিয়ামতের মাঠে জান্নাত না যাওয়া পর্যন্ত, জান্নাতের সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত শুধু চিৎকার দিবে রব্বি নফসি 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 নফসি। মিন আদম ইলা ঈসা, আদম আলাইহিস সালাম থেকে নিয়া আমাদের নবীজির আগে যে নবী ছিলেন ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সবাই চিৎকার দিবে নফসি নফসি নফসি। ও যুবক, তোমার আবার নবী কিয়ামতের মাঠে চিৎকার দিবে উম্মতি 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 উম্মতি। আসো আজকে তওবা করি। আজকে দুরবস্থা আদর্শ ছাড়ার কারণে, নাইলে সংখ্যা ছাড়ার জন্য না। আল্লাহ প্রমাণ দিয়া দিছে কোরআনে, ওলামারা মানবে না মনে হয় আমার কথা। বদরের যুদ্ধ 3 তলোয়ার দিয়া সংগঠিত হয়েছে, মাত্র 3 তলোয়ার, 313 জন তলোয়ার, মাত্র 3টা। আর আল্লাহ এমন জিতান জিতাইছেন কিয়ামতের সকাল পর্যন্ত ইতিহাসের পাতায় লেখা থাকবে, এমন জিতা জিতছেন 3 তলোয়ার দিয়া। কয় তলোয়ার? আল্লাহ বুঝাইয়া দিছেন প্রথম যুদ্ধ, প্রথম জিত, তোমাদের তলোয়ার দিয়া তোমরা জিতবে না, আমি জিতাবো তো তোমরা তলোয়ার ছাড়া জিতবে। আবার কোরআনে আছে হুনাইনের কথা, ওয়ায়াউমা হুনাইন ইয আ'দাবাতকুম কাসরাতুকুম। হুনাইনের দিন স্মরণ করো, তোমরা 13,000 ছিলা, কাফের 4,000 ছিল। তোমাদের মনে আসছে আজকে আমরা সংখ্যায় বেশি, জিতবই জিতবো। তা আল্লাহ বলে আমি প্রথমে তোমাদেরকে হারায়া দেখাইছি, তোমাদের মনের থেকে বাইর করে দেখাইছি যে তোমরা সংখ্যা দিয়া জিতবে না, আমাকে দিয়া জিতবে, আমাকে দিয়া।
মুসলমান আজকেও জিতবে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শকে গলা লাগায়। মুসলমান আজকেও জিতবে, কিছু ছাড়া জিতবে, রব্বে কাবার কসম জিতবে। ইহুদিদের কিতাব এখনো লেখা আছে, ইহুদিদের কিতাবে এখনো লেখা আছে, সবচেয়ে বড় মোতাবের কিতাব যেটা ইহুদিদের, নাম ভুলা গেছি আমি, মনে আসছেও আসতেছে না, ওই কিতাবে এখনো লেখা আছে। তালমুতের ভিতরে এখনো লেখা আছে, যেদিন মুসলমানের ফজরের জামাত আর জুমার জামাতের সংখ্যা সমান হবে, ওই দিন থেকে মুসলমানের বিজয়ের পালা শুরু হবে। বিদায় চলেন আজকে তওবা করি। করবেন? কে কে করবেন মনের থেকে? পাক্কা? তাহলে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন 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 বলেন। নামান, আজকের থেকে অঙ্গীকার করেন। আরে সুযোগ দিয়া গেছে, আল্লাহর রসুল জানে এক সময় ফিতনার সময় আসবে, তো আল্লাহর রসুল কনসিডার করে দিছেন, কনসিডার করছেন, কনসিডার যে ইমানের সাথে যদি একটা আদর্শ তুই গলা লাগাস আর গলা লাগাইতে লাগাইতে কবরে চলে আসিস, তো আমি 100 শহীদের মালা নিয়ে তোকে সাক্ষাৎ করব। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতু শহীদ। 100 শহীদের মালা। আর আমি মনে করি ওই একটা সুন্নত যেটা আল্লাহ রসুল দুনিয়ায় আসতে দেরি, আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন নাই। আল্লাহ রসুল দুনিয়ায় আসতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই। মাত্র মার পেটের থেকে বাহির হওয়ার পরে চাদরে রাখছেন, ডান দিকে হইয়া সেজদায় চলে গেছেন, লম্বা সেজদা। আম্মাজান বলছে, মা কুলতা কুলতা, বেটা তুই যে কি বলছস আমি কিচ্ছুই বলতে পারবো না। তুই সেজদার থেকে উঠে আত্মায়াতের সুরতে বসছিস, শাহাদত আঙ্গুলি উপরের দিকে উঠাইতে দেরি, সমগ্র জগৎ আলোকিত হইতে দেরি হয় নাই। কেননা সুবে সাদেকের সময় জন্ম। আম্মাজান বলেন, আমি কামরার ভিতরে বসে রুম পারস্যের বড় বড় উপস্থাপনা দেখতেছিলাম আর আশ্চর্য বোধ করতেছিলাম, এটা আমার সাথে কামরায় কি ঘটতেছে। তুই স্বাভাবিক হইয়া শুয়া পড়ছস, আমি ছুটা যায় তোকে কোলে নিছি, কোলে বসাইতে রাখতে দেরি, আমার ঘরের ছাদ ফাটতে দেরি হয় নাই, ছাদ ফাটতে দেরি, কুয়াশা ভিতরে ঢুকতে দেরি করে নাই। কুয়াশা ঢুকতে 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 এক সময় পুরা ঘর আচ্ছন্ন হয়ে গেছে, উপর থেকে আওয়াজ আসছে, গাইয়িবু হাদা তিফ, এই বাচ্চাকে গায়েব করো। তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, সমগ্র জগৎ ভ্রমণ করায় নিয়ে আসো। হাত্তা ইয়ালামাল খালকা বিইসমিহি ওয়া নাতিহি ওয়া সুরতিহি, সবাই যেন আমার বন্ধুকে নামে চিনে, চেহারায় চিনে, গুণে চিনে। বলে আমার কোলের থেকে গায়েব করে ফেলানো হয়েছে, উপর থেকে আওয়াজ আসছে, শুধু ঘুরাইলেই চলবে না, গায়েব করলেই চলবে না, কি করব? আরিদু আলাইহি কুল্লি রুহানি, সমস্ত রুহানি জগতের জিনিস, মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল ওয়াহশি ওয়াল মালাইকাতি ওয়াত তায়র, এমনকি জিন, ইনসান, ফেরেশতা, চতুষ্পদ প্রাণী, এমনকি পাখির ভালো গুণটা পর্যন্ত এই সিনার ভিতরে ঢুকাও। 20 নবীর 20টা গুণ দাও। আতুহু খুলুকা আদম, মারিফাতা শীশ, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাইল, রেদা ইসহাক, ফসাহাতা সালেহ, হিকমাতা লূত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ, সবরা আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদা ইউশা, সৌতা দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিজির। 20 নবীর 20টা গুণ ঢুকাও। বলছে নবী তো 20 জন না, 1.25 লক্ষ। উপর থেকে আওয়াজ আসছে, অগ্নিদুহু ফি জামি আখলাকিন নবিয়িন, সমস্ত নবীদের আখলাকের ভিতরে এই বাচ্চাকে ডুবায়া দাও। ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ মেসেজ দিছেন আমাদেরকে আইসাই নামাজ। আমি মনে করি এক সুন্নতের কথা যে ধরতে বলছে এটা হলো নামাজ। আমি মনে করি আমার তাখাইয়ুল বলে নামাজ। উম্মত যদি নামাজ না ছাড়ত, যাওয়ার সময় চিৎকার দিতেছেন আসসালা আসসালা, সারাদিন ওয়াক্ত আসার আগেই চিৎকার দিতেছেন আরিহনিয়া বেলাল, বেলাল আমার চোখকে ঠান্ডা কর, আজান দে। ওয়াদা করেন আজকের থেকে নবীর আদর্শ শিখব এবং এক ওয়াক্ত নামাজও ছাড়ব না। পাক্কা ওয়াদা, পাক্কা ওয়াদা, হাত নাইরা বলেন পাক্কা ওয়াদা। নামাজ যুবকদেরকে পায়ে হাত দিয়া বলি আর ছেড়ো। এই জন্যই আমার চোখ বিয়োগ মিলে না। ফিলিস্তিন ফিলিস্তিন ফিলিস্তিন, আমি 15 বছর আগে দুই চোখে দেখা আসছি। আমি গাজা চিনি, আমি পশ্চিম তীর চিনি।
আমি সুলাইমান ইব্রাহিম আলাইহিস ইসলামের রওজায় আতহার কোথায় আমি চিনি, মুসা আলাইহিস সালাম কোথায় ঘুমাইতেছেন আমি চিনি, শোয়াইব আলাইহিস সালাম কোথায় ঘুমাইতেছেন আমি চিনি। আমি অহংকার করে বলতেছি না, আমি তো ওই ব্যক্তি যে শোয়াইব আলাইহিস সালামের শ্বশুর বাড়ি দাওয়াত খাইছে, আমি মাদায়নে দাওয়াত খাইছি, আমি ওই ব্যক্তি, তাও দুপুরের দাওয়াত। আমি চিনি ইউশা বিন নুন কোথায় ঘুমাইতেছে, আমি চিনি 70 জন নবীর কবর কোথায় কোথায় চিহ্নিত, আমি চিনি 45,000 সাহাবা কোথায় ঘুমায় আছে। শুধু ফিলিস্তিনি 45,000 সাহাবাদের কবর। যারা রসুলের ভাষায় কথা বলে, যারা কোরআনের ভাষায় কথা বলে, যারা জান্নাতের ভাষায় কথা বলে, দুইটা বৎসর হইতে চলল, জুন, জুলাই, আগস্ট, 7ই আগস্টে, 7ই আগস্টে বা 7ই অক্টোবরে 2 বৎসর হবে, 2 বৎসর পাক্কা যুদ্ধে। এখন পর্যন্ত কোনো সাহায্য চিহ্ন চোখে দেখা যাইতেছে না, মাটির সাথে মিশায়া যাইতেছে বিনা দ্বিধায়। আমি তো আল্লাহকে বলি, আল্লাহ আবাবিল করে কি, কেন আবাবিল পালতেছেন? আপনি তো বলতেছেন লিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের সৈনিকের আপনার অভাব নাই, সমস্ত প্রাণী আপনার সৈনিক। আর কোরআনেও দেখি আবাবিল আপনার সৈনিক, কোরআনেও দেখি মশা আপনার সৈনিক, কোরআনেও দেখি বাতাস আপনার সৈনিক, কোরআনেও দেখি ফেরেশতা আপনার সৈনিক। তো পাঠান না কেন, পালেন কেন? আমাদের পরে তো কোনো উম্মত নাই যে আরেক উম্মতের জন্য কাজে লাগাবেন। আমাদের নবীজির পরে তো কোনো নবী নাই যে ওই নবীর জন্য কাজে লাগাবেন। কার জন্য পালতেছেন? পাঠান না তো পাঠান না কেন? আল্লাহ বলে ডেলি 5 বার ডাকি, 90 বার আসে না, আমি ওদের জন্য পাঠাই তো পাঠাই কি করে, তুই আমাকে বল না। যেই যুবক আমার নবীর আদর্শকে আদর্শ মানে না, চুল কাটে বিজাতির স্টাইলে, উদযাপন করে 31st night, উদযাপন করে 14 তারিখ, পোশাক বানায় ওদের আদর্শে, আমি ওদের জন্য আবাবিল পাঠাই তো পাঠাই কি করে? ও যুবক, তোর বিবেক দিয়ে বল না কি করে তোর জন্য আদর্শ আল্লাহ আবাবিল পাঠায়। আল্লাহ তো আমাকে এই জবাব দিতেছেন। এই জন্য আজকের থেকে নামাজ ছাড়বো পাক্কা।